নীরব ছেলেরা কেন অনেক সময় আকর্ষণীয় হয়? সাইকোলজি অনুযায়ী সব ছেলে লাউড হয়, কিন্তু সবাইকে সবসময় মনে থাকে না। আবার কিছু ছেলে খুব বেশি কথা বলে না, কিন্তু তাদের প্রেজেন্সটা অনেক দিন মাথায় থেকে যায়। আজ আমরা কথা বলবো নীরব ছেলেদের সেই শক্তি নিয়ে, যেটা তারা নিজেরাও অনেক সময় বোঝে না। পয়েন্ট নাম্বার 1, নীরব ছেলেরা নিজেদের প্রয়োজনীয় করে তোলে, সহজলভ্য না। মানুষ যা সবসময় পায় তার মূল্য ধীরে ধীরে কমে যায়। নীরব ছেলেরা সবসময় অ্যাভেলেবল থাকে না, তারা ইচ্ছা করে নয়, স্বভাবগতভাবেই নিজেদের স্পেস রাখে। ধরো একজন ছেলে সারাদিন রিপ্লাই দেয়, সবসময় অনলাইনে থাকে, সবসময় পাশে থাকে, আর একজন দিনে তোমার সাথে শুধু একবার কথা বলে, কিন্তু পুরো মন দিয়ে কথা বলে। সময় গেলে মানুষ ঠিক দ্বিতীয় জনের রিপ্লের জন্যই কিন্তু অপেক্ষা করে। অর্থাৎ সাইলেন্স মানুষকে ভাবতে বাধ্য করায়। পয়েন্ট নাম্বার 2, নীরব ছেলেরা নিজেদের ইমোশন কাউকে চাপায় না। অনেক ছেলে ভালোবাসা দেখাতে গিয়ে নিজের ইমোশন অন্যের উপরে চাপিয়ে দেয়। নীরব ছেলেরা সেটা করে না, তারা অনুভব করে কিন্তু দাবি করে না। ধরো একটা মেয়ে বলে, আজ আমার একটু স্পেস দরকার, আমি একাকী থাকতে চাই। একজন রেগে যায় আর একজন শান্তভাবে বলে, ঠিক আছে, যখন চাইবে কথা বলবো। এই শান্ত অ্যাকসেপ্টেন্সটাই বিশ্বাস আর আকর্ষণ তৈরি করে। অর্থাৎ যে চাপ দেয় না তার কাছেই মানুষ ফিরতে চায়। পয়েন্ট নাম্বার 3, নীরব ছেলেরা কথা বলার আগে মানুষকে বুঝতে চায়। সবাই আগে বলতে চায়, কিন্তু খুব কম মানুষ আছে যারা আগে শুনতে জানে। নীরব ছেলেরা শোনে, ভালো করে মন দিয়ে শোনে। একদিন কেউ বলে, আমি আজ খুব টায়ার্ড। অনেকে উত্তরে বলে, আমিও অনেক টায়ার্ড। নীরব ছেলেটা কিছু বলে না। কয়েকদিন পর হঠাৎ যখন দেখা হয়, সে বলে, সেদিন তুমি টায়ার্ড বলেছিলে, এখন কেমন আছো? এই একটা লাইন মনের ভেতর গেঁথে যায়। অর্থাৎ যে শোনে সেই মনে থাকে। পয়েন্ট নাম্বার 4, নীরব ছেলেরা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত থাকে। নীরব ছেলেদের একটা জিনিস কমন, তাদের নিজেদের একটা জীবন থাকে, তাদের গোল, রুটিন সব কিছু জীবন মাফিক চলে। তুমি দেখবে হয়তো সে সবসময় অনলাইন না, সে কোনো গল্পতেও থাকে না, সে কোনো আড্ডাতেও থাকে না, কিন্তু যখন সে আসে সে এমটি হয়ে আসে না, সে হয়ে আসে কমপ্লিট। অর্থাৎ যে নিজের সাথে ভালো থাকে তার সাথে অন্যরাও ভালো থাকতে চায়। নীরব ছেলেরা আলাদা হয় না, কারণ তারা নিজেকে প্রমাণ করতে ব্যস্ত থাকে না। তারা জানে ঠিক মানুষ ঠিক সময়ে ঠিকভাবেই তাদেরকে বুঝতে পারবে। সবাইকে লাউড হতে হয় না, কিছু মানুষ চুপ থেকেও সবচেয়ে বেশি আকর্ষণ তৈরি করে। এমন সাইকোলজি ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পরবর্তী ভিডিওটা কী টপিকের উপরে চাও সেই বিষয়ে কমেন্ট করে জানাইও।